আমার বান্ধবী যখন একজন বিষাক্ত বাঙালি Girlfriend.
আমার ফোন তুললে না, এত ব্যস্ত? নিশ্চয়ই ওই শয়তানি রিয়াটার সাথে গেছে। আজকে আমি ওকে ছাড়বো না।
একশোটা মিস কল।
হ্যাঁ বেবি, বলো।
হ্যালো বেবি, আমি বাথরুমে ছিলাম তো, তাই তোমার ফোনটা তুলতে পারিনি।
আর দু মিনিট পর ফোন করলেই তো পারতে। তোমার জন্য আমি একটা সারপ্রাইজ প্ল্যান করছিলাম।
কি সারপ্রাইজ? কি সারপ্রাইজ? এই তো তোমার স্বর্গে যাওয়ার রাস্তাটা সহজ করছিলাম।
হ্যালো বাবু, তুই কিভাবে মরতে চাস বল তো আমাকে? ভূত প্রেতের কবলে পড়ে নাকি অ্যাক্সিডেন্ট হয়ে?
কেন বেবি, কি হয়েছে? হঠাৎ তুমি এইরকম করে আমার সাথে কথা বলছো যে, কিছু কি হয়েছে?
কি হয়েছে জিজ্ঞেস করছিস তুই আমাকে? কালকেই আমি দেখলাম তোর ইনস্টাগ্রামে বিয়াল্লিশ জন ফলোয়িং, আজকে সকালে কি করে তেতাল্লিশ জন ফলোয়িং হয়ে গেল? আচ্ছা, মামার মেয়েকে ফলো করেছিস? আমি কোনো কথা শুনতে চাই না। নিজের ভালো চাস তাহলে এক্ষুনি গিয়ে আনফলো করে দিয়ে আয়, নয়তো তুই আর ভোরের সূর্য দেখতে পারবি না রে।
হ্যালো
হ্যালো, তুই কোন সাহসে রিয়ার ফটোতে লাভ রিয়াক্ট দিয়েছিস?
কিন্তু ও তো আমার বেস্ট ফ্রেন্ড হয়।
কি, ও তোর বেস্ট ফ্রেন্ড হয় বলে দিয়েছিস? কেন রে, কোনোদিন তো আমার ফটোতে লাভ রিয়াক্ট দিসনি।
শোন, যদি নিজের ভালো চাস তাড়াতাড়ি লাভ রিয়াক্টটা তুলে ফেল, নয়তো তোকে আমি দুনিয়া থেকে তুলে দেব, বুঝতে পেরেছিস?
তুমি না আমাকে ভালোবাসো?
তোকে ভালোবাসি বলেই তো তুই এতক্ষণ আমার সাথে কথা বলতে পারছিস। এখানে যদি অন্য কেউ হতো ওয়ার্নিং দিতাম না, তাকে সোজা উপরে পাঠিয়ে দিতাম।
ঠিক আছে।
আর শোন, ভবিষ্যতে যদি এরকম ভুল আরেকবার করেছিস আর তোকে ওয়ার্নিং দেব না, সোজা উপরে পাঠিয়ে দেব, বুঝেছিস? যা, এখন যেটা বললাম সেটা কর।
ঠিক আছে, এখনই করছি আমি।
হুম হুম হুম। লোকের অত্যাচারে চশমাটাও ঠিক মতো পরতে পারবো না। ও বেবি ফোন করেছে। হ্যাঁ বেবি বল।
হ্যালো বেবি, বলছিলাম যে আমি আমার ফ্যামিলির সাথে গোয়া যাচ্ছি।
কি বললি? তুই ফ্যামিলি ট্রিপে যাচ্ছিস, তাও আবার গোয়া? না না, আমার কি সমস্যা হবে, তুই যা। আর শোন, সাবধানে যাস বুঝলি, আর নিজের খেয়াল রাখিস। হ্যাঁ রাখলাম। ফ্যামিলি ট্রিপ, তাও আবার গোয়া? আমিও দেখছি তুই কি করে যাস।